আচ্ছা বলো তো, সকাল সকাল এইরকম সূর্যের কিরণ যদি তোমার চোখে মুখের উপর পড়ে তাহলে কি তুমি বিছানায় শুয়ে থাকতে পারবে? অবশ্যই না, কারণ প্রচণ্ড তাপ ছিল এই সূর্যের কিরণের। তো আমি বিছানা থেকে সকাল সকাল উঠে গেছি। দার্জিলিংয়ে এটা হচ্ছে আমার সেকেন্ড ব্লগ আর সেকেন্ড দিন। এটা ছিল হচ্ছে থার্টিন সেপ্টেম্বর, আমার বার্থডের দিন। তো সেদিন আমি কী কী করেছি, কোথায় কোথায় গেছি, অনেক কিছু এই ব্লগে আমি শেয়ার করেছি। স্কিপ না করে পুরোটা দেখবে, অনেক কিছু জানতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। Welcome to my channel Cloud Nine. Welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। তো আমি এর আগে যতবার দার্জিলিংয়ে গেছি ততবার আমি মহাকাল মন্দিরে তো ঘুরে এসেছি, কিন্তু কখনো মহাকাল মন্দিরে আমি পুজো দিইনি। তো ভেবেছিলাম এবছর বার্থডে দিন আমি সকাল সকাল গিয়ে পুজো দেবো, কারণ এবছর নো পার্টি অনলি প্রেয়ার। দেখো, অ্যাজ পার গুগলের টাইমিং মন্দির খোলা হচ্ছে সকাল ছটার সময়, বন্ধ হয় সন্ধ্যে সাতটার সময়। এই টাইমের মধ্যে গিয়ে তোমরা পুজো দিতে পারো, দর্শন করতে পারো। পুজো দিতে কী লাগবে, কত কী পড়বে, ডালা কোথা থেকে নেবে, নিজেকে ক্যারি করতে হবে নাকি ওখানে পাওয়া যায়, সমস্ত কিছুই আমি ব্লগে শেয়ার করেছি, একটু দাঁড়াও দেখতে পাবে। কিন্তু তার আগে আমি বলতে চাই যে সকালবেলা গিয়ে পুজোটা দাও যদি পুজো দেওয়ারই থাকে, কারণ ওখানকার ভাইবস পুরো আলাদা থাকে। সকালবেলা তুমি অনেকটা টাইম হাতে নিয়ে মন্দির দেখতে পাবে, খালি থাকে, সুন্দর করে পুজো করতে পারবে, ওখানে টাইম কাটাতে পারবে বসে। অ্যান্ড এসব করার পর তোমার মনটা দেখবে পুরো শান্ত হয়ে গেছে, এত ভালো লাগবে, একটা দারুণ অভিজ্ঞতা হবে। আমার জন্মদিন ছিল, তাই জন্য আমি একটা নতুন জামা কাপড় পরে নিয়েছি। এই জামা কাপড়ের সেটটা আমার নেওয়া হচ্ছে ইউজটা থেকে, দুটো আলাদা আলাদা কুর্তি আর একটা ট্রাউজার জাস্ট পেয়ার করে পরে নিয়েছি। আর আমি আজকে মেকআপ কিট নিয়েছি, কারণ মেকআপ কিটগুলো বাড়িতে বসে বসে আমাকে বলছিল use me, please use me, নয়তো আমি এক্সপায়ার হয়ে যাবো, ওই জন্য আমি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে অনেক কিছুই সেজেছি, তার মধ্যে থেকে সবথেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আমি আজকে আইলাইনার পরেছি, কারণ ভগবান আমাকে সুন্দর সুন্দর দুটো চোখ দিয়েছে আর সেগুলোকে আমার সাজানোই হয় না। শুধু জল পড়ে পড়ে এই কয়েকদিন আমার চোখের অবস্থা খারাপ হয়ে গেছিলো। ইভেন কালকে রাত্রেও কী হয়েছে সেটা আমি ব্লগের কোনো একটা পার্টে শেয়ার করবো। আমি তোমাদেরকে যেরকম আগের ব্লগে বলেছিলাম যে বার্থডের আগের দিন আমি কীরকম ফিল করেছি। যাই হোক, ওইসব ছাড়ো, your girl is girling today. Pink outfit আমি জেনারেলি পছন্দ করি না অতটা, বাট আমার আজকে এখানে যেন ভালো লাগছে নিজেকে পিঙ্ক আউটফিটে, আর আমি যেরকমভাবে সেজেছি। তো সকালবেলা দেখতে পাচ্ছ রাস্তাঘাট একদম খালি, এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে, আমি বেরিয়ে গেছি। আর হাওয়াই চটি পরেই বেরিয়েছি, কারণ আমি এখান থেকে হেঁটে হেঁটে যাবো। ঘোড়া রাস্তাবেলের পাশ দিয়ে একদম সোজা মহাকাল মন্দিরে। এখানে দেখে আমাকে ঘোড়াগুলোও মুখ ফিরিয়ে নিল, ওরাও তাকালো না। আচ্ছা যাই হোক, এই সমস্ত কিছু শেয়ার করার আগে, মন্দিরে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে আরেকটা জিনিস আমি শেয়ার করবো। সেটা হচ্ছে আমার বার্থডেতে ছিল থার্টিন সেপ্টেম্বর, যেদিন আমি ছিলাম হচ্ছে দার্জিলিংয়ে। তো আমি যখন বাড়িতে ফিরলাম, মানে এখন ফিরে গেছি, এখন আমি কিন্তু আগের ব্লগগুলোই দিচ্ছি, অনেকে কনফিউশন হয়ে যায় যে আমি হয়তো এখন দার্জিলিংয়ে রয়েছি, না আমি ফিরে গেছি। তো আমার এখানে যারা বন্ধুবান্ধবীরা রয়েছে তারা আমার জন্য অ্যারেঞ্জ করেছিল কিছু, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, কারণ এই জিনিসগুলো আমার জন্য ভীষণ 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 স্পেশাল। তো ওগুলো দেখে নিই, তারপর তোমাদেরকে আমি মন্দিরে নিয়ে যাবো, চলো।
One three.
आज नहीं बर्थडे, आजा आजा आजा। तो नाइटी में वीडियो अच्छा आता है।
नाइटी का कलर अच्छा है निक्की, don't worry.
हम बैठ जाते हैं।
हाँ बिल्कुल बिल्कुल। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Somu, happy birthday to you, may God bless you, may
Thank you.
इधर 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 दो ऐसा गर्दन मिलाओ कि दोनों चेहरा दिखे तो कम से कम।
God bless you. খুব ভালো থাক, একদম মস্ত মস্তি সে, ঠিক আছে? গুড গার্ল, খুব ভালো মেয়ে তুই, খুব ভালো, ঠিক আছে? সব ঠিক হয়ে যাবে। আরে আমরা মস্তি করবো, তুই আর আমি যাবো ঘুরতে, তোকে বলেছিলাম আমি।
बट मेरे को तुमने ये क्या तरीका है यार?
একদম দরকার নেই তোমার, একদম লাগবে না।
टॉम एंड जेरी है।
Thank you.
খুব ভালো থাক বাবু, একদম ভালো থাক। হুম,
हाँ भाई,
बर्थडे विश किया आपने
Vivek ji
birthday wish किया आपने?
अपने फेवरेट स्टार को?
हैप्पी बर्थडे। वाओ, केक तो मस्त है यार। वाओ, केक का टेस्ट तो अच्छा है।
बहुत अच्छा है।
हम्म
বাবু তুমি ক্যান্ডেলটা অফ করলে না কেন?
ओह
केक का टेस्ट अच्छा है।
thank you sir.
খুব ভালো থাক, খুব ভালো থাক, খুব ভালো থাক, খুব খুশি থাক, ঠিক আছে?
খুব ভালো থাক, খুব ভালো থাক না মানু।
সব সময় চাই যেন খুব খুশিতে থাক, খুব অনেক অনেক গ্রো কর লাইফে, ঠিক আছে?
आपने बर्थडे विश किया उनको?
And we have this, we have got this.
আবার গিফট কেন?
খুলে তো দেখ।
ওকে আমি গিফটটা তোমাদেরকে অন্য কোনো ভ্লগে দেখিয়ে দেবো। এরপর অন্য একদিন ওয়েন্দ্রিলার বাড়িতে কেক কাটিং হয়, যেখানে ওয়েন্দ্রিলার কৌস্তভদা অ্যারেঞ্জ করেছিল। তারপরে সুপর্ণা আমার জন্য বার্থডে ডিনার দিয়ে গেছিলো। আর এই জিনিসগুলো আমার জন্য যে কতটা স্পেশাল আমি মানে বলে বোঝাতে পারবো না। বলো।
ইয়েস, এটা হচ্ছে সাদা ভাত, এটা হচ্ছে লাউ আর উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, এটা হচ্ছে তোমার ঝুরো আলু ভাজা বাদাম দিয়ে, এটা হচ্ছে লাউ ইলিশ মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে কাতলা মাছের রসা, এটা পেঁপের চাটনি, আর এটা হচ্ছে বাসন্তী পোলাও, chicken fry, egg devil, আর এটা হচ্ছে লোটে মাছের একটা ফ্রাই, জানি না কেমন খেতে, আলুর দম আর চিকেন কষা।
তো আমার তিনজন ফ্রেন্ড কাম নেবার এবং তাদের ফ্যামিলি মেম্বারকে অনেক অনেক ভালোবাসা আর অনেক thank you কি আমার বার্থডেটা এত স্পেশাল করার জন্য। শুধুমাত্র বার্থডে স্পেশাল করার জন্য না, লাস্ট এক বছর ধরে যে আমি কী সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছি সবাই জানে, অ্যান্ড তারা যেভাবে আমার টেক কেয়ার করেছে প্রত্যেকটা মানুষ, আমি সত্যি কথা বলতে গ্রেটফুল। আর Thank you so much আমার বার্থডেটাকে এত স্পেশাল করার জন্য।
যাই হোক, চলো ফিরে যাই মেন ভিডিওতে। এটা হচ্ছে মহাকাল মন্দিরের এন্ট্রান্স। এই যে রাস্তাটা ওপর দিকে উঠে যাচ্ছে, এটা কিন্তু অনেকটা চড়াই রাস্তা। যদি বেশি জোরে কথা বলো, বেশি বড় বড় স্টেপ নিয়ে নাও, তাহলে তোমাদের শ্বাস ফুলে যেতে পারে। তো ছোট ছোট স্টেপ, আর যদি কথা না বলে উঠতে পারো তাহলে বেস্ট। আমি মুখ বন্ধ করে নাক দিয়ে নিঃশ্বাস নিই, যেটা আমার জন্য খুব ভালো ওয়ার্কআউট করে, আমার শ্বাস ফোলে না। ওঠার সময় দেখলাম এখানে একটা নতুন ক্যাফে হয়েছে কিংবা আগে ছিল, আমি হয়তো নোটিস করিনি, বাট আমি এইবারে প্রথম দেখলাম, যেটা দেখে খুবই ভালো লাগলো।
তারপরে দেখলাম আমি আমার ফেভারেটকে যে বসে কলা খাচ্ছিল, যার দুনিয়াদারি সম্পর্কে কোনো ধ্যান ধারণা নেই, আর আমি সকালবেলা কেউ কলা দিয়ে গেছেন ব্রেকফাস্টে সেটাই করছিল। আর এই এরিয়াতে তোমরা কিন্তু প্রচুর বাদর টাদর দেখতে পাবে, যারা কিন্তু কোনো ডিস্টার্ব করে না, নিজেদের মতো বসে খাওয়া দাওয়া করে। কখনো কখনো গাছের ডালে আর কখনো কখনো নিচে রাস্তায় দেখতে পাবে। আর যার পথে দু তিনটে বাংলো দেখতে পাবে, যে বাংলোগুলোতে ঢোকা যায় না, বাইরে থেকে দেখতে পাবে, ভীষণ সুন্দর লাগবে। অলমোস্ট পৌঁছে গেছি, আর একটু উঠলেই কিন্তু মন্দিরের গেট।
সকালবেলাতে লোকজন একটু কম থাকে, আর এখানে মেন লোকাল লোকদেরই দেখতে পাবে যারা এখানে সকালবেলা পুজো দিতে আসে। ট্যুরিস্টও থাকে, বা সকালবেলা তুলনামূলকভাবে একটু কম থাকে। প্রথমেই যেটা করতে হবে, তোমাকে জুতোটা খুলে রেখে দিতে হবে। এই হচ্ছে জুতো রাখার জায়গা, এখানে তুমি নিশ্চিন্তে জুতো খুলে রেখে দিতে পারো, কেউ তোমার জুতো নিয়ে যাবে না। আর এই জুতো রাখার জায়গার জন্য কোনো কিন্তু টাকা পয়সা দিতে হয় না। তারপর আমি চলে যাবো হচ্ছে সোজা ডালা নিতে। ডালাটা হচ্ছে তোমার এই ডান দিকে যে ঘরটা দেখছো, ওই ঘরের মধ্যে রয়েছে। বেশি দোকানপত্র নেই, একটাই দোকান রয়েছে। আর এখানে কিন্তু ফুল টুল কিছু চড়ানো যায় না, এখানে কোনো ফুল দেওয়ার কোনো কিছু নেই। শুধুমাত্র যেটা চড়ায় সেটা হচ্ছে চূর্ণি, যেটা তোমরা নিতে পারো। এখানে ভ্যারাইটিস টাইপের প্রসাদ রয়েছে, যেটা তোমার ইচ্ছা হবে সেটা নিয়ে নিতে পারো। আর একটা ছোটো ডালা মতো ওরা করে দেয়, সেটা নিয়ে নিতে পারো। আমি নিয়েছি দুধ, গঙ্গা জল, ধূপকাঠি আর একটু শুকনো প্রসাদ, যেটা আমি বাড়িতে নিয়ে যেতে পারবো, সবাইকে দিতে পারবো। ওটা নেওয়ার পর আমি টুকটুক টুকটুক করে ওপরের দিকে উঠে আসলাম। উপরে উঠে এসে দেখলাম যে বেশ অনেক লোকজন আছে। আর এই ফ্ল্যাগগুলো দেখলে আমার অটোমেটিক্যালি কেন জানি না আমার মনটা খুব ভালো হয়ে যায়, মানে খুব সুন্দর লাগে দেখতে। আর এই হচ্ছে মন্দিরটা, এখানে ছোটো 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 অনেক মন্দির রয়েছে, কিন্তু আমি যাবো হচ্ছে একদম টপে, কারণ টপেই রয়েছে মহাকালের মন্দির। এই মন্দির যে দুটো রয়েছে এগুলো যখন আমি নিচে নামবো ফেরার পথে দর্শন করে যাব। আর রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা চড়াই, তো আস্তে আস্তে স্টেপ নেবে আর মুখ বন্ধ করে নাক দিয়ে নিঃশ্বাস নিলে এটা আমার জন্য ওয়ার্কআউট করে, তো হয়তো তোমাদের জন্য কাজে লাগবে, এই জন্য বলে রাখলাম। মন্দির ভীষণ ভাইব্রেন্ট, দেখতে পাচ্ছ একদম অরেঞ্জ কালারের। সকালবেলা সূর্যের আলো পড়ে আরও চকচক করছে, আর ইনস্ট্যান্টলি তুমি এনার্জি ফিল করবে। ওই যে দেখতে পাচ্ছ সামনে মহাকালের মন্দির, ওখান থেকে সিঁড়ি দিয়ে উঠে যাবো। আর ডান দিক বাদিকে অনেক ছোটো ছোটো মন্দির রয়েছে, সেগুলো ঘুরে দেখবো, কিন্তু এখন না, এখন যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে পুজো দেওয়া। এবার আমি যেহেতু ফার্স্ট টাইম গেছি, আমি বুঝতে পারছিলাম না যে পুজোটা কীভাবে দেখবো, ওই জন্য আমি খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম যে কে কীভাবে পুজো করছে।
তো আমি যেটা বুঝতে পারলাম, এখানে এসে তুমি নিজের মতো করে নিজে নিজেই পুজো করে নিতে পারো বা পুরোহিত দিয়েও পুজো করাতে পারো। এখানে দু ধরনের পুরোহিত রয়েছে, যারা লোকালসরা রয়েছে আমি দেখলাম এসে ওয়াইনের বটল দিয়ে পুজো করছে, সেটা কিন্তু কোথাও ঢালে ঢালে না,
ডান দিকে যে পুরোহিত রয়েছেন তার সামনে রাখছে, উনি কিছু একটা মন্ত্র পড়ে দিচ্ছে, তারপর ওটা নিয়ে চলে যাচ্ছে প্রণাম টনাম করে। আর কিছু লোকালস রয়েছে বা ট্যুরিস্ট রয়েছে, তারা এসে বাঁদিকের যিনি পুরোহিত রয়েছে তার কাছ থেকে একদম প্রপার মন্ত্রপাঠ করে পুজো করছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু চূর্ণিই দিচ্ছে। আমি গাদার মালাটা এখান থেকে এসে অনেকক্ষণ পরে দেখলাম, ফুল টুল সেরকম কেউ কিন্তু দেয় না, পরে অনেক ট্যুরিস্টরা এসে দেখলাম নিয়ে আসলো, কারণ নিচে ফুল কিন্তু তুমি পাবে না, যেখান থেকে ডালা অর্কিড রয়েছে তুমি কিনতে পারবে। তো ওখান থেকে তোমাকে চূর্ণি আর ধূপকাঠি, দুধ গঙ্গাজল এসবই পাওয়া যাবে। ফুল যদি দিতে চাও নিজে থেকে নিয়ে আসতে পারো। আমি এখানে মন ভরে পুজো করলাম, আমার এত ভালো লাগছিল। আর সকাল সকাল উঠে স্নান টান করে এসে পুজো করছি তো তো একটা আলাদা ইয়ে ছিল। ধূপকাঠি ধরানোর জায়গা ছিল হচ্ছে বাইরে, ওখান থেকে আমি ধূপকাঠি ধরালাম, এখানে কিছু জ্বালালাম, ঠাকুরের সামনে কিছু ঘোরালাম, তারপরে প্রণাম টনাম করে বেরিয়ে এসে এইগুলোকে ঘোরালাম। এগুলো যখনই আসি আমার ঘোরাতে খুবই ভালো লাগে। আর আমাদের যে রুমটা রয়েছে হোটেলে, তার সামনেও কিন্তু এরকম একটা গুম্ফা রয়েছে, চারিদিকে এই ফ্ল্যাগগুলো লাগানো। আর সকালবেলাতেও এসে দেখছিলাম অনেকে এসে ফ্ল্যাগগুলো কিন্তু লাগাচ্ছে, কন্টিনিউ বেসিসে এখানে এসে লাগাতে থাকে। তো এত হয়ে গেছে আর দেখতেও খুব ভালো লাগছিলো। বাইরেও কিছু শিবের মন্দির ছিল, মায়ের মন্দির ছিল, সেগুলো ঘুরলাম। আর সূর্যের আলো আস্তে আস্তে এখন বাড়ছে, মানে তাপ বেশ গরম গরম লাগছে দার্জিলিংয়ে এসে। তো এবারে কিন্তু একেবারেই সেরকম ঠান্ডা মান্ডা ছিল না, সোয়েটার টোয়েটার এনেছি বাট পরার কোনো দরকারই পড়েনি। তারপরে আসলাম মায়ের মন্দিরে, এখানেও পুজো করা যায়। দেখো ওয়াইনের বটল দিয়ে একজন লোকাল সেখানে এসে পুজো করছিলেন। তারপরে আমি ভাবলাম একটু টিকা লাগিয়ে নিই, তো এখানে চাল আর সিঁদুর দিয়ে টিকা লাগিয়ে দিচ্ছিলেন। আর টিকাটা লাগানোর পর আমি ভাবলাম একটুখানি মন্দিরটা ঘুরে আমি নিচে নেমে চলে যাই, কারণ আমার আবার বেরোনোরও আছে। তো নিচের দিকটাতে চলে আসলাম। এইখানে ওপরে ওঠার সময় বলেছিলাম না যে এই মন্দিরগুলো আমি যাওয়ার সময় দেখে যাবো, তো এগুলো দেখলাম। তারপরে আস্তে আস্তে এখানে কতগুলো ফটো ফটো তুললাম। ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে, ওখানে তোমরা চেক করতে পারো। আমি সমস্ত ফটো ভিডিও সব ওখানে দিয়েছি। আর মন্দিরটা এত সুন্দর লাগছিল, এদিকটাতে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপর নেমে যাচ্ছি এখন এখান থেকে। চারিদিকে আকাশ এত ক্লিয়ার পরিষ্কার। এই হচ্ছে ম্যাল রোড, সকালবেলা সবাই মর্নিং ওয়াক করছে, কেউ বসে রয়েছে, কেউ পেটকে নিয়ে হাঁটাতে এসেছে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে ম্যাল রোড থেকে নিচের দিকে কেভেন্টার্সে ব্রেকফাস্ট করবো বলে এখানে চলে এসেছি। কেভেন্টার্সে ব্রেকফাস্ট করেছিলাম বোধহয় আমি যখন ফার্স্ট দুবার নর্থ বেঙ্গল এসেছিলাম তখন, তারপরে আর করা হয়নি। অনেক দেখছি চেঞ্জ হয়ে গেছে। তো এখানে এখন সিটিং অ্যারেঞ্জমেন্ট ডান দিক বাঁ দিক দুদিকেই করে দিয়েছে। আমি বাঁদিকে চলে গেলাম, আর বাঁদিকে যেখানে ওপেন এরিয়া রয়েছে সেই ওপেন এরিয়াটা অর্ধেকটা টাইম ভরা থাকে। এখন খুব রোদ আছে, তো আমি ওপেন এরিয়া খালি থাকলেও বসতাম না, ভেতরে বসে গেছি। এখানে আমি মেনু কার্ড তোমাদেরকে শো করে দিচ্ছি, তোমরা প্রাইসগুলো চেক করে নিতে পারো পজ করে। আমি ভাবছিলাম যে কি অর্ডার করব, অনেক কিছুই তো রয়েছে, আর আমার বেশ ভালোই খিদে পেয়েছিল। পাহাড়ে থাকলে আমি জানি না কেন আমি প্রচুর রকম খেতে পারি, আমার খিদে পায় প্রচুর। তো আমি একটা ক্যাপুচিনো অর্ডার করেছিলাম, একটা চিজ অমলেট আর তার সাথে স্যান্ডউইচ। তো সেটা আমি ভালোভাবে খেলাম। পেছনে সবাই ছিল, ফটো মটো তুলছিল, আমি ভাবছিলাম বাহ সবাই কি সুন্দর নিজেদের লোকজনদের সাথে ঘুরতে এসছে, আর আমি একা। যাই হোক আমি আমি এনজয় করছিলাম, আমার খুবই ভালো লাগছিল। আর এটা প্রথম নয় যে আমি একা এসেছি, এর আগেও বহুবার হয়েছে আমি একা গেছি। আমি কাজের সূত্রে বম্বে, ভূপাল এইসব জায়গাতেও কিন্তু একা গেছি। তো আমার একা ঘুরতে সেরকম খুব একটা বেশি প্রবলেম হয় না।
ব্রেকফাস্ট করার পর আমি হোটেলের দিকে ফিরে আসছিলাম, আর হোটেলে ফেরার পথে এই জায়গাটা একটু ফাঁকা রয়েছে, যেখানে এখনও কোনো হোটেল টোটেল তৈরি হয়নি, তো ওখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। তারপরে আমি এটাকে ঘোরানোর চেষ্টা করলাম, এটা এত ভারী ছিল কি একটা হাত দিয়ে আমি ঘোরাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছিলাম। হোটেলে গেলাম, ফ্রেশ হলাম, বেরিয়ে পড়লাম। আবার দাদাকে বলেছিলাম যে ম্যাল রোডে গাড়িটা রেখো, কারণ দাদা আমাকে বলেছিল যে ওই রাস্তা দিয়ে উনি আসতে পারবেন না, যেটা তোমাদেরকে আগের ব্লগে শেয়ার করেছিলাম। তো আমাকে ওই হোটেল থেকে হাঁটতে হাঁটতে এই ম্যাল পর্যন্ত আসতে হয়েছে। এই হচ্ছে গাড়ি, গাড়ির মধ্যে একজনকে বসেছিল দেখলাম, সে আবার নামলো। তারপরে আমি গিয়ে গাড়িতে উঠলাম। আজকে দু চারটে জিনিসই করবো। টয় ট্রেনটা আমার চড়ার ইচ্ছা রয়েছে, যেটা আমি কখনো এসে চড়িনি। আর টি ফ্যাক্টরি নিয়ে যাবো এবার তোমাদেরকে। আমি একবার একা এসেছিলাম নর্থ বেঙ্গল, সেবার আমি টি ফ্যাক্টরি ঘুরে দেখেছিলাম, তো ভেবেছি এবার তোমাদেরকে আমি টি ফ্যাক্টরিটা দেখাবো। কিন্তু যেটা বললাম যে টি ফ্যাক্টরি আমার দেখা হয়নি, কারণ দাদা নিয়ে যেতে পারবে না এই রাস্তা দিয়ে। আমি যতবার এসেছি এই হ্যাপি ভ্যালি টি এস্টেটের ফ্যাক্টরিতে যাওয়ার রাস্তাটা, সেই রাস্তাটা এতটাই খারাপ। আর এখান থেকে এরকম না যে কোনো গাড়ি যায় না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গাড়ি সামনে থেকে যাচ্ছে, কিন্তু দাদা এত ভয় পাচ্ছে, যিনি আমাদের গাড়ির দাদা ছিল, সে বলছে না না গাড়ি কো লাগ জায়গা ম্যাডাম, এই রাস্তা বহুত খারাপ है, आप मत जाइए, आप ऊपर से देख लीजिए फैक्ट्री, मतलब टी एस्टेट फैक्ट्री आप बाद में कभी आके देख लीजिएगा। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে, দাদা যখন কনফিডেন্স পাচ্ছে না তো আমিও কনফিডেন্স পাচ্ছিলাম না ওনার ওপরে, কোথায় পৌঁছাতে গিয়ে কোথায় পৌঁছাবে, নিচে যেতে গিয়ে যদি সোজা ওপরে চলে যায়, হঠাৎ করে হয়তো নিচে নামতে নামতে দেখছি ওপরে আকাশে সিঁড়ি দেখা যাচ্ছে, তো সেটা চাইনি। বললাম চলো ওপরে যাওয়া যাক। অ্যান্ড হ্যাপি ভ্যালি টি এস্টেটটা এখান থেকে একটু আগে গিয়ে সেখানে দেখা যায়। তো টি ফ্যাক্টরি তোমাদেরকে আমি অন্য কোনো টাইমে আবার এসে দেখাবো। আমার তো দেখা আমি হয়েছিলাম, আরেকবার আমি দেখবো ওখানে চায়ের টেস্টিং কীভাবে হয়, চা কীভাবে তৈরি হয়। যদিও ওখানে সেরকমভাবে ভিডিও করতে দেয় না, বাট কিছু কিছু দেখা যায়। তো এখানে দেখতে পাচ্ছ ছবির মতো সুন্দর পুরো ক্লিয়ার আকাশ, আর বাড়িটার সঙ্গে আকাশের কালারের এত মিল খেয়ে এত সুন্দর লাগছিল দেখতে। এই দেখতে দেখতেই সময় কেটে যাচ্ছিলো। তারপরে যাই হোক, এখানকার স্কুলগুলো কলেজগুলো এত সুন্দর, এখানকার মানে বাড়িগুলোর বিল্ডিংগুলোর স্ট্রাকচার কি দেখে আমার মনে হচ্ছিলো ইস আমি যদি এখানে পড়তাম। তারপর তেনজিং নোরগে এখানে দেখলাম, তেনজিং নোরগে রক, এখানে রক ক্লাইম্বিং করা যায়। আমার এখন করার কোনো ইচ্ছা নেই, ওই জন্য আমি সোজা চলে গেলাম টি এস্টেটের ওখানে। এবার এখানে একটা কনফিউশন আছে, গাড়ি তোমার যে স্টলের সামনে রাখবে মোটামুটি সেই স্টলে গিয়ে তোমাকে চা খেতে হবে, যদি তুমি চা খেতে পারো, কারণ এখানে প্রচুর চায়ের দোকান। তো আমাকে একজন বললো যে ম্যাডাম মেরে দোকান সে চায় পিজিয়েগা। আমি বললাম ওকে, আমি ঘুরে আসি, তোমার দোকানেই আসবো। আর এখানে এসে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, চারিদিক থেকে লোকজন দেখা যাচ্ছিলো। এটা হচ্ছে হ্যাপি ভ্যালি টি এস্টেট, এখানে আমি তো আগেও এসেছি। তো এবারে একা, আর আমি খানিকক্ষণের জন্য না ভুলে গেছিলাম যে আজকে আমার বার্থডে। তবে যাই হোক খুব ভালো লাগছিলো। এখানে সুন্দর সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা খেতে খেতে আমি নিচে নেমে গেলাম। আর এখানে জানো তো চা বাগানে যারা চা তোলে তাদের জামা কাপড় পাওয়া যায়, সেগুলো পরে তোমরা ফটো তুলতে পারো, কুড়ি টাকা করেই দেয়, বেশি না। তো আমি ভাবলাম যে এবার এটাও ট্রাই করি। একজনকে ভিডিও করতে বলেছিলাম, সে দেখো ক্যামেরাটা কীভাবে করেছে, লেন্সের সামনে হাত দিয়েছিল। তো যাই হোক আমি মোটামুটি এখান থেকে পরে টরে নিয়েছি। অ্যান্ড নেওয়ার পর আমি সেজে গুজে নিচে নামলাম। তারপর আমি এটাই ভাবছিলাম যে এত সেজে গুজে কি সবাই চা তুলতো, মানে এখানে তো এখনও সবাই চা টা তোলে। তো যাই হোক এটা ট্যুরিস্টদের জন্য বানানো, আর খুব সুন্দর লাগে এই অ্যাটায়ারে। আমার বোনরা বলছে কি তুই ওখানেই থেকে যা, তোকে পুরো নেপালিদের মতো লাগছে।
এখানে খানিকক্ষণ দাঁড়ালাম, তারপরে যে দিদি আমাকে বলেছিল যে আমার দোকানে এসে চা খেতে, সেই দোকানে চা খেতে এসে বাবা আমার মাথা খারাপ হয়ে গেল। আমাকে বললো আপনার গাড়ি কোথায় রাখা হয়েছে, আপনি এখানে আছে কিনা, কারণ বাকি চায়ের দোকান আলাদা ঝামেলা করবে যদি আপনি অন্যের দোকানের সামনে গাড়ি রেখে আসেন আর তাদের দোকান থেকে চা না খেয়ে আমার দোকান থেকে খান। তো আমি চেয়েছিলাম লিকার চা, এই সমস্ত কনভারসেশনের মাঝে উনি ভুলে গেছে, উনি দুধ চা বানিয়ে দিয়ে দিয়েছে, বাট চাটা খুব ভালো ছিল। এখানে বসেছিলাম, এখান থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিলো। তারপরে চাটা খেয়ে আমি চলে গেলাম হচ্ছে জুতে। জু হচ্ছে আমার খুব ফেভারিট একটা জায়গা। এবারে ভেবেছিলাম যদি কোনো খাঁচা খালি টালি থাকে তাহলে আমি আর ফিরবো না কলকাতাতে, আমি ওখানেই থেকে যাবো।
যাই হোক, ওখানে কোনো খাঁচা খালি ছিল না, ওই জন্য আমাকে বাড়ি ফিরে আসতে হলো, জোকস অ্যাপার্ট। তবে আমি কেন জানি না মনে হচ্ছে যে হিমালয়ান জুটা আস্তে আস্তে আলিপুর জুয়ের মতো হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটা খাঁচা দেখলাম কনস্ট্রাকশন হচ্ছে খালি, কয়েকটাই আমি এখানে অ্যানিম্যাল দেখতে পেলাম। আর এদেরকে দেখে তো আমার মনে হলো যে এসপ্ল্যানেডে সেই টেডিগুলো বসিয়ে রাখে না, বাঘের যে টেডিগুলো থাকে, পুরো ওই রকম লাগছিল। তারপর বাঘ দেখলাম, ইনি ওয়াক করছিল পুরো এ মাথা ও মাথা, আর এই খাঁচার সামনে প্রচুর ভিড় ছিল।
কি যে কিউট লাগছিল আমার দেখে পুরো চটকাতে ইচ্ছা করছিল, কিন্তু আমি জানি যে উনি খাঁচার বাইরে বেরিয়ে গেলে ঘটনাটা ঠিক উল্টোই হবে, আমাদেরকে চটকে দেবে সবাইকে। যতক্ষণ খাঁচার উপরে আছে দেখতেও ভালো লাগে, কিউট লাগে, চটকাতে ইচ্ছা করে। সবাই দেখলাম হাঁটাচলা করছে এখানে, সবাই হেলথ কনসিয়াস, খাওয়া দাওয়া করার পর দুপুরটাতে ওনারা হাঁটাহাঁটি করে। তারপর অনেক পশু পাখি দেখলাম, মিউজিয়াম ঘুরলাম। মিউজিয়ামে ভিডিওগ্রাফি অ্যালাউড না, তো করতে পারিনি।
এরপর আমি জু থেকে বেরিয়ে গেলাম, কারণ একটা চল্লিশে ডিজেল জয় রাইড ছিল, মানে আমি এবার টয় ট্রেন চড়বো বলে প্ল্যান করে এসেছিলাম। অনলাইনে আমি টিকিট কাটিনি, ভেবেছিলাম গিয়ে ওখানে দার্জিলিং স্টেশন থেকেই কাটবো, কিন্তু দাদা গেছিলো লাঞ্চ করতে অ্যান্ড খেয়ে আসতে অনেকটা টাইম লাগিয়ে দেয়। তো এখানে যখন আমি এসে পৌঁছালাম রাস্তা অনেকটা জ্যাম ছিল, ট্রেনটা বেরিয়ে গেছে। আর তারপরে রাইডটা ছিল হচ্ছে তিনটে পঁয়ত্রিশ। এখানে তোমরা পজ করে চার্টটা দেখে নিতে পারো কখন কি রাইড রয়েছে, এগুলো তোমরা অনলাইনেও করতে পারবে।
देखो दोस्तों, लाइफ में कुछ ना कुछ तो छूटेगा, ये तो मैं नहीं बनी बोल के गया है। বাট দাদা এতবার অ্যাপোলজি চেয়েছে আমার থেকে, এমনিই মুখটা দেখো এরকম মায়া মায়া দেখতে, তারপর এতবার সরি বলেছে, আমার নিজেরই খারাপ লাগছিল। বললো আজ তো ম্যাডাম मेरे वजह से आपका दो दो चीज़ छूट गया, एक आपका फैक्ट्री विजिट नहीं हुआ और एक आपका टॉय ट्रेन राइड भी छूट गया। আমি বললাম तो भी अच्छा है ना, मैंने ऑनलाइन टिकट बुक नहीं करा था तो मेरा पैसा बच गया, ठीक है कोई बात नहीं, मैं गई थी देखने नहीं मिला, ठीक है आ गई। প্রত্যেকবার যখন বন্ধুবান্ধবী বা ফ্যামিলি নিয়ে ট্রাভেল করি, ড্রাইভাররা প্রতিবার বলে যে आप लोगों के साथ घूम के মজা আ গয়া। এইবারও কিন্তু এটার ব্যতিক্রম হয়নি, আমাকে বলেছে যে খুব ভালো লাগলো আপনার মতো মানুষের সাথে ট্রাভেল করে। তারপর যাই হোক আমি চলে আসলাম হচ্ছে লাঞ্চ করতে। এখানে ডেকে বাসে এসেছিলাম, এখান থেকে আমি আজকে ফ্রাইড রাইস নিয়েছি, গার্লিক চিকেন নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্ক নিয়েছিলাম। দেখো পরের রাইডটা চললে চড়াই যেত তিনটে পঁয়ত্রিশে, কিন্তু আমার কিছু প্ল্যান ছিল যে আমি চকবাজারটা ঘুরবো অ্যান্ড সকাল থেকে উঠে আমি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, অনেকগুলো স্পট ভিজিট করেছি আর একদম টাইট স্কেডিউল আমি রাখিনি যেটা আমাকে করতেই হবে, যার জন্য ভেবেছি যে পরের বার এসে করা যাবে ওখানে। খাবার খুব ভালো ছিল, পুঙ্গা খোলা ছিল তাও খাইনি। আর এই হচ্ছে আজকে চকবাজারের মার্কেটটা খোলা, দেখতে পাচ্ছ প্রচুর টুরিস্ট রয়েছে, কালকে রাত্রে তো কিছুই ছিল না। আমি তো দোকানগুলোতে এক একটা করে এখন দেখতে দেখতে যাবো। আর এখান থেকে আমার কিছু লঞ্জারি নেওয়া আছে। তোমরা অনেকে হয়তো জানো না যে এই হিল স্টেশনে খুব ভালো ভালো কিন্তু লঞ্জারি পাওয়া যায় আর আমি আজকে এরকম একটা দোকান তোমাদেরকে দেখাবো, এখানকার hidden gem, huge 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 collection. মেয়েরা যদি আসো অবশ্যই এখানে ভিজিট করো। আমি যখনই এখানে আসি আমি এখান থেকে অনেকগুলো জিনিসপত্র নিয়ে যাই, যেটা দিয়ে আমার মোটামুটি এক বছর পর্যন্ত চলে যায়। তারপর আমি আবার এখান থেকে এসে কিনে নিয়ে যাই। প্রচুর গিফটিংয়ের জন্য এখানে শল পাবে, সোয়েটার পাবে, বিভিন্ন রকমের জিনিস আছে। আমি দামগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন রেঞ্জের রয়েছে, বাজেটের মধ্যে অনেক কিছু পেয়ে যাবে, ভালো কস্টলি জিনিসও রয়েছে। তারপরে চলে এলাম হচ্ছে যে দোকানটা তোমাদেরকে আমি দেখাবো বলছিলাম, দোকানটার অ্যাড্রেস আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি, দিদি নিজেই বলে দেবে। তো এখানে এত কালেকশান ছিল, এত কালেকশান ছিল, আমি এখান থেকে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছিলাম না। আর আমি রীতিমতো মাটিতে বসে পড়েছিলাম, কারণ আমার পা বিভৎস ব্যথা করছিল। তো যাই হোক, এখান থেকে প্রচুর জিনিস নিয়েছি, তোমাদেরকে জাস্ট একটু ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। দোকানটা ভীষণই ছোট, সত্তর আশি স্কোয়ার ফিটের মতো হয়তো হবে। তার মধ্যে প্রচুর কাস্টমার আসে যারা চেনে। দেখো আমি মাটিতে বসে রয়েছি, কারণ আমার হাতে অলরেডি জিনিস ছিল, অনেক কিছু কিনে নিয়েছিলাম গিফটের জন্য। তো দোকানটা দেখিয়ে নাও তোমরা কোথায় রয়েছে। এই হচ্ছে মেন রাস্তা, এখান থেকে এসে ছোট্ট একটুখানি এর ভেতরে ঢুকতে হবে। আর
नाम है क्या आपका दुकान का? मैं वीडियो में बोल देंगे फिर।
नहीं है, जेंगजुंग रेस्टोरेंट के सामने।
अच्छा।
প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আমি হোটেলে ফিরলাম, ফ্রেশ হলাম, টাইম ল্যাপসে বসালাম এবং ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙলো তখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, বাইরে থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিলো, কারণ মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিলো। আমি ভাবলাম হয়তো বৃষ্টি টিষ্টি হবে, ছাতাও নিয়ে এসেছি, সোয়েটারও নিয়ে এসেছি, বাট ভেবেছিলাম যে কোনোটাই হয়তো ইউজ হবে না, কিন্তু না, আজকে সোয়েটারটা ইউজ হয়েছে। ফাইনালি এটা খুলে আমি বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম যে টুকটাক টুকটাক হয়তো বৃষ্টি পড়ছে, বেরোবো কি বেরোবো না ভাবতে ভাবতে বৃষ্টি কমে গেল। তারপর যখনই বাইরে বেরোলাম, হাঁটতে শুরু করলাম, এত গরম লাগলো, সোয়েটার গা থেকে খুলে আমার হাতে চলে আসলো। আজকে আমি এসেছিলাম হচ্ছে সন্ধ্যাবেলা গোল্ডেন টিপসে, এখান থেকে আমি নেবো হচ্ছে চা আমার বান্ধবীর জন্য আর হচ্ছে মামার বাড়ির জন্য। আমি যখনই আসি আমি গোল্ডেন টিপস থেকেই চা নিই, এখান থেকে ভ্যারাইটিস অফ চা আমার ট্রাই করা, কিন্তু তোমাদেরকে যদি আমি সাজেস্ট করতে চাই, আমার সাজেশন যদি তোমরা নিতে চাও, এই যে চাটা দেখছো এল গ্রে, এই চাটা খেয়ে দেখো, এটা ভীষণ ভালো ফ্লেভারের চা। তো যখনই আসি আমি এল গ্রে নিয়ে যাই। এবার একটা বড় প্যাকেট নিয়েছিলাম, যেহেতু গিফট পারপাসে নিচ্ছি তো ওই জন্য ভাবলাম একটু অন্যরকম নিই, কারণ প্রতিবার সেই টিনের কন্টেনারটা নিয়ে যায়, বাট এবারে নিয়েছিলাম দেখো এই রকম দুটো প্যাকেট, যেটা কিনা খুবই সুন্দর দেখতে ছিল। তারপর ভাবলাম একটু অন্য কোনো চা নিয়ে নিই নিজের জন্য, বাট আমি তো সেরকম চা খাই না, ওই জন্য নিইনি। রাত্রিবেলা ডিনারে শুধু এটাই করেছি সেই ডেকে বাস থেকে। তারপরে আমার ব্যাটারি ডাউন হয়ে গেছে, যেরকম আমার পাওয়ার ব্যাংকেরও ব্যাটারি ডাউন। আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, কালকেই ব্লগ আসবে, এই ব্লগটা পাওয়ার পরের দিন, আমি আর ডিলে করবো না। Thank you.